কত পেয়েছো?
469।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছো?
সুন্দরবন জনকল্যাণ সংঘ বিদ্যানিকেতন। বাবা মা আমাকে সবসময় সাপোর্ট করেছে সব কিছুতে, মানসিকভাবে এবং আর্থিকভাবে আমাকে সাহায্য করেছে ভালো রেজাল্ট করতে।
কোন সাবজেক্টটা সব থেকে বেশি ভালো লাগে?
বায়োলজি।
কি নিয়ে এগোতে চাইছো ভবিষ্যতে?
বায়োলজি, জুওলজি পার্টটা নিয়ে এগোতে চাই।
পড়াশোনা করার পর কি মানে কোন দিকে যাওয়ার ইচ্ছা আছে? শিক্ষকতা, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বা কোনো ডক্টর?
শিক্ষকতা।
শিক্ষকতা।
স্কুলে স্যারেরা, আমি যখন কোনো কিছু না পারলে স্যারেদের কাছে গেলে স্যারেরা আমাকে সাহায্য করে। তাছাড়া এমনিও স্যার আমাকে ভালো করে কোনো জিনিস বুঝিয়ে দেয় না বুঝতে পারলে।
পড়াশোনার পাশাপাশি আর কি হবি রয়েছে, মানে শখ কি রয়েছে আর অন্য কোনো কি?
আঁকতে আমার খুব ভালো লাগে। আমার নাম দীপ্তি।
পড়াশোনা বাড়িতে ভালো করতো এবং স্কুলে গিয়েও পড়াশোনা করেছে। শিক্ষক শিক্ষিকা এরা সবাই একে ভালোবাসত এবং সবথেকে মা হচ্ছে রাত্রিতে জেগে থেকে মানে যাতে রাত্রি 12টা পর্যন্ত পড়াশোনা করে সেরকম করেছে। আর আমিও মোটামুটি একটু পড়ার জন্য একটু চাপ দিয়ে রাখতাম, মানে আমাকে প্রচুর ভয় করতো। আমি বিভিন্ন পারিপার্শ্বিক এটা বোঝাতাম যে পড়াশোনা না করলে বড় হওয়া যাবে না এবং কোনো কিছু করতে হলে পড়াশোনার মাধ্যম দিয়ে করতে হবে। সেইটা মোটামুটি ফলো করেছি এবং এখনও যে রেজাল্টটা হয়েছে, তা সাবজেক্ট নিয়ে বায়োলজি সাবজেক্টটা নিয়ে পড়বে বলছে। তো আমরা বলেছি যে সাবজেক্টটা নিয়ে পড়লে তোমাকে সেইভাবে রেজাল্ট করতে হবে। এবং আরেকটা মেডিকেলে বসেছিল, বসে পরীক্ষাটা দিয়েছি। আর বিএসসি নার্সিং একটা দেবে, সেটাও ফিল আপ করেছে। তাতে মোটামুটি দেখা যাক কী হয়। এবং জেনারেল লাইনে এই সাবজেক্টটা চুজ করা হয়েছে, ও সাবজেক্টটা ভালো। এই পরবর্তী জেনারেশনদের বলছি, তারা পড়াশোনা করছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে, বইটাকে ভালো করে পড়তে হবে।
হ্যাঁ।
রিডিং না পড়লে, ভালো করে না বুঝলে তাহলে সে ভালো উত্তর লিখতে পারবে না। এবং যেখান থেকে উত্তর প্রশ্ন আসুক, যদি তার রিডিং পড়ে তার সেই বিষয় সম্পর্কে জানতে পারে, তাহলে সে যে কোনো প্রশ্ন আসলে ভালো করে লিখতে পারে। এখনকার দিনে টিউশনিতে শিক্ষক শিক্ষিকারা নোটস দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে নোটসে সেই মাফিক নাম্বার উঠছে না। কিন্তু একটা বাচ্চা বা একটা ছেলে বা মেয়ে যদি রিডিং পড়ে সেই বিষয় সম্পর্কে নিজে আয়ত্ত করতে পারে, তাহলে অতি অবশ্যই সে ভালো রেজাল্ট করতে পারবে।
এবং ভালো একটা পজিশানে সে যাবে। টিউশনি যেটা হচ্ছে সেটা ঠিক আছে, টিউশনি থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়িতে এসে যেন যে শিক্ষক শিক্ষিকা পড়ালো সেটা যেন সে আবার পড়ে সেই বিষয়টা সম্পর্কে যেন উদ্ধার করতে পারে, তাহলে দেখবেন 90%-এর উপরে নাম্বার পেতে পারবে। 90%-এর উপরে নাম্বার পেতে হলে তাকে বাড়িতে ভালো করে পড়তে হবে এবং শিক্ষক শিক্ষিকার কাছ থেকে বিষয় সম্পর্কে জানতে হবে, জেনে তাকে এখানে রিডিং পড়ে সব কিছু উদ্ধার করতে হবে এবং তৎসঙ্গে লেখা ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং হাতের লেখাটাও যেন ভালো হয়। এতেও যে পরীক্ষক খাতা কাটবে তারা দেখে আপ্লুত হবে যে না, নিশ্চয়ই একটা মেয়ে বা একটা ছেলে লিখেছে, খুব ভালো লিখেছে।
ভালোই তো লাগছে, ভাবিনি এত ভালো রেজাল্ট করবে বলে। ওর ছোটোবেলা থেকে পড়াশোনার প্রতি প্রচুর ঝোঁক ছিল, আর যেটা পারতো না আমার কাছ থেকে করে নিত। আমি তো সকালে থাকতাম না, আমি ICDS করি, ওখানে চলে যাই। যা পড়া থাকতো রাত্রিতে আমার কাছ থেকে করে নিত। হ্যাঁ, আর ও নিজে থেকেই সব কিছু করতো বলতে গেলে। আমি ওর একটু পাশে থেকেছি, যেটা পারতো না সেটা একটু বলে দিতাম। নিজের চেষ্টাটাই বেশি ছিল। মায়েদেরকে বলবো আমি যে বাচ্চাকে ছোটো থেকে এই যে মানে অ আ বলুন, যা বর্ণাক্ষর যা এগুলো আছে, এগুলো ভালো করে ওদের শেখাতে হবে। আর বিষয়টাকে জানাতে হবে, পড়া স্কুলে কী দিচ্ছে না দিচ্ছে সেগুলো জেনে ওকে ভালো করে তৈরি করে দেওয়া, বা ও না যদি বুঝতে পারছে বা কোন স্যারের পড়া বুঝতে না পারছে, তাহলে স্কুলে গিয়ে স্যারেদের সঙ্গে একটু যোগাযোগ করে রাখতে হবে। স্যারেদের কাছ থেকে জেনে নিতে হবে যে মেয়েটা বা ছেলেটা কোথায় কী বুঝতে পারছে না বা কী পারছে না বা ওর কোথায় কী গলদ থেকে যাচ্ছে, সেটা মাকে জানতে হবে। বিষয়টা জেনে তাকে তৈরি করে দিতে হবে।
এইরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ সাগর কথাকে। ধন্যবাদ।